কমলপুর গ্রামে অলস একটি শিয়াল বাস করত। শিয়ালটি প্রায় সবসময় ঘুম পাড়ত। যেই সময় ঘুম পাড়ত না সেই সময় অন্যের খালি ক্ষতি করত। একদিন সকালবেলা শিয়ালটির অনেক ক্ষুধা পায়, সেজন্য সে গ্রামের দিকে চলে যায়। শিয়াল এদিক সেদিক খাবার খুঁজতে থাকে।
ও মা, টুনির বাসায় তো বাচ্চা দেখা যাচ্ছে। কিভাবে টুনির বাচ্চা খাওয়া যায় একটা বুদ্ধি বের করতে হবে। চেষ্টা করে দেখি টুনিকে বোকা বানানো যায় কিনা। টুনি, তোর কয়টি ছানা হয়েছে?
কেন, আমার দুটি ছানা হয়েছে।
টুনি, তোর ছানাগুলো বাসা থেকে নিচে ফেল, আমি খাবো।
আমি কি বোকা নাকি? আমি কেন আমার ছানাদের নিচে ফেলবো?
দেখ টুনি, আমি যদি গাছে উঠি তোকে সহ খেয়ে ফেলবো। তুই যদি বাঁচতে চাস তাহলে তোর ছানাদের নিচে ফেল।
তুমি যে গাছে উঠতে পারো না তা আমি জানি। পারলে গাছে উঠে আমার ছানাদের নিয়ে যাও।
না, টুনির সাথে তো বুদ্ধিতে পারলাম না, কি করা যায়?
তারপর অলস শিয়াল টুনি যে গাছে বাসা বেঁধেছে সেই গাছের গোড়ায় গেল এবং গাছ ধরে নাড়াচাড়া দিতে থাকলো। নাড়াচাড়া দেওয়ার কারণে টুনির বাচ্চা মাটিতে পড়ে গেল এবং টুনির বাচ্চা খেয়ে ফেললো।
যা টুনি, তোর ভাগ্য ভালো, আমার গাছে উঠতে হয়নি। যদি গাছে উঠতাম তোকে সহ খেয়ে নিতাম।
টুনির বাচ্চা শিয়ালে খেয়ে ফেললো। এই দুঃখে টুনি কান্নাকাটি শুরু করলো। এমন সময় তার বন্ধু কাক আসলো।
কি হয়েছে টুনি তোমার? তুমি কাঁদছো কেন?
আর বলো না, আমি কপাল পোড়া। শিয়াল আমার ছানাদের খেয়ে ফেলছে।
কিন্তু কিভাবে?
শিয়াল বলেছিল বাচ্চাদের নিচে ফেলতে, আমি ফেলিনি, কারণ আমি জানি শিয়াল গাছে উঠতে জানে না। সে আমাকে বোকা বানাতে চায়, কিন্তু যখনই সে গাছে জোরে একটা ঝাঁকি দিল, আর অমনি আমার ছানারা নিচে পড়ে গেল।
তুমি কিন্তু চাইলেই প্রতিশোধ নিতে পারো।
কিন্তু কিভাবে? আমি তো ছোট্ট টুনি, আর শিয়াল কত বড়।
শিয়াল যখন ঘুমিয়ে পড়বে তখন তুমি একটি ছুরি নিয়ে গিয়ে এক কূপে তার লেজটা কেটে দিবে। কেটে তুমি উড়াল দিয়ে গাছে উঠে যাবে। শিয়াল মামা আর তোমাকে পাবে না। আর লেজটাই হলো শিয়ালের অহংকার। লেজ না থাকলে সে মুখ দেখাবে কি করে? আর এটাই হবে শিয়ালের জন্য সর্বোচ্চ শাস্তি।
টুনি শিয়ালের লেজ কাটার জন্য বাড়ি থেকে বের হলো।
এবং যে দেখলো শিয়াল ঘুমিয়ে আছে, তখন তরবারি নিয়ে তার লেজের মধ্যে দিল এক কূপ। কূপ দিয়ে টুনি গাছের ডগায় উঠে পড়লো এবং শিয়াল হাউমাউ করে লাফ মেরে উঠে পড়লো, আমার লেজকে কেটেছে।
ও মা গো, কেড়ে এমন কাজ করলি, আমার লেজটা কেটে দিলি, আমি এখন মুখ দেখাবো কি করে?
কি শিয়াল মামা, কেমন লাগছে এখন? আর আমার ছানাদের খাবা না? আসিও বাসায়। আর কোনোদিন আমার ছানাদের দিকে চোখ তুলে তাকালে আমি তোমার গলাটাই কেটে ফেলবো।
টুনি, তুই আমার এত বড় ক্ষতি করলি।
হুম, বেশ করেছি।